আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে বিভিন্ন জেলা থেকে সমন্বয়কারীর মানে উচ্চ পর্যায়ের নেতারা অর্থাৎ আহ্বায়ক সদস্য সচিবরা লাইভে এসে বাঁচার জন্য, আওয়ামী লীগের কাছ থেকে বাঁচার জন্য উপদেষ্টা পরিষদের অর্থাৎ সরকারের কাছে আকুতি মিনতি করছে, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, 5ই আগস্টের পর থেকে গত রমজানের মধ্য রমজান পর্যন্ত যেমন নির্বিচারে হত্যা, মব জাস্টিস, মব কিলিং, তৌহিদি মব জনতা, খেলাফতি এবং বাংলাদেশের সকল মাজার মন্দির সবকিছু ভেঙে চুরমার করে দিতে পেরেছে, তখন একটা ঐক্যবদ্ধতা ছিল। এখন কিংস পার্টি সমন্বয়কারীদের দুই তিনটা পার্ট হয়েছে, এরপরে বিএনপি তারা নির্বাচন চায়, নির্বাচন করে ক্ষমতায় গিয়ে তারা দেশ পরিচালনা করবে। অন্তর্বর্তীকালীন সরকার আমৃত ক্ষমতায় থাকতে চায়। সব কিছু মিলিয়ে যে যার মতো হওয়ার কারণে এখন এই তৌহিদি মব জনতা এবং এই সমন্বয়কারীরা, বৈষম্য বিরোধী ছাত্ররা নির্বিচারে হত্যা এবং দখলবাজি না করার কারণে, করতে না পারার কারণে তারা এখন বিভিন্ন সুবিধা ভোগ করতে চায়, সেটা না পারায় এখন আইন মন্ত্রণালয়ের কাছে, উপদেষ্টাদের কাছে আকুতি জানাচ্ছে, বাঁচতে চাচ্ছে। এই বিষয়টা হচ্ছে জামালপুরের বৈষম্য বিরোধী সমন্বয়কারীদের আহ্বায়ক তিনি এই একটা, আমার যতটুকু ধারণা হচ্ছে সেখানে ব্যক্তিগত কোন্দল, পারিবারিক কোন্দলের কারণে সেখানে সেই একটা পারিবারিক কোন্দল হওয়ার কারণে সেখানে তাদের প্রতিপক্ষ, পক্ষ প্রতিপক্ষ আছে। কারণ যখন তিনি বৈষম্য বিরোধী সমন্বয়কারীর আহ্বায়ক ছিলেন তখন তিনি তো যা মন চাইছে তা করতে পেরেছেন 7 মাস। এখনো সেটা করার জন্য তিনি হামতাম পায়তারা করছে।
কিন্তু আওয়ামীলীগ তো গর্ত থেকে বের হচ্ছে, আস্তে আস্তে বের হচ্ছে, আবার হুকি দিচ্ছে। এই হুকি দেওয়ার কারণে, হুকি দিয়ে দেখছে তার বাড়িঘর, ধন সম্পদ, দোকানপাট, ব্যবসা বাণিজ্য আছে কিনা, কে কে লুটপাট করতেছে, কে কে দখলবাজি করছে একটু দেখতেছে। সেই দেখার জন্য শুধু দেখতেছে, সেই হুকি দিয়ে দেখতেছে, সেই দেখার জন্যই মূলত সমন্বয়কারী বৈষম্য বিরোধী কিংস পার্টিরা আতঙ্কিত এবং তারা মনে করছে তাদের সময় ফুরিয়ে গিয়েছে, বিদেয়ী তারা আকুতি মিনতি করছে। তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেবকে বলেছে, আসিফ নজরুল সাহেবকে বলেছে, আমরা এই ফেসিবাদী সরকারকে পদত্যাগ করিয়ে আপনাদেরকে ওখানে বসাইছি, আমাদের এখন পর্যন্ত নিরাপত্তা আপনি দিতে পারেননি। আসলে বিষয়টা হলো, বাংলাদেশের সব জায়গায় তো সমন্বয়কারী আছে, কিন্তু এই সমন্বয়কারীরা তারা যদি লুটপাট, নৈরাজ্য, দুর্বৃত্তায়ন করে আর সেজন্য যদি জনগণের রোষানলে পড়ে, সেটা সরকার কতক্ষণ তাদেরকে সেভ করবে? তবে আমার একটা পরামর্শ এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, রোহিঙ্গা যেমন ক্যাম্প আছে সেই রকমের একটা ক্যাম্প তৈরি করে সকল সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্র এবং কিংস পার্টির নেতাদের এবং ওই দরবেশ, কিংস পার্টির একটা দরবেশ তো আপনারা দেখেছেন, যেমনটি দেখেছেন আওয়ামী লীগের আমলে তেমনটি কিংস পার্টি, অর্থাৎ প্রত্যেকটা পার্টির একজন দরবেশ আছে, উপদেষ্টা পরিষদেও একজন দরবেশ আছে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে তাদেরকে এই একটা ক্যাম্প তৈরি করে সেখানে বসবাস করতে দেওয়া হবে এবং তাদেরকে সেই জায়গায় সেনাবাহিনী, র্যাব, বিডিআর, যৌথ বাহিনীরা তাদেরকে সেভ করবে। সেই ব্যবস্থা করলে হয়তো বা এই সমন্বয়কারী বা বৈষম্য বিরোধী ছাত্ররা বা কিংস পার্টির দরবেশরা, কিংস পার্টির দুর্বৃত্তায়নকারীরা তারা হয়তোবা নিজেদেরকে রক্ষা করতে পারবে। এছাড়া আমার মনে হচ্ছে না, কারণ হচ্ছে তিনি আবার বলেছেন যে যেখানে সমন্বয়কারীর আহ্বায়ক আমি জামালপুরের, আমার জীবনের যেরকম নিরাপত্তা নাই, তার সাধারণ মানুষের অবস্থা কি হবে? সাধারণ মানুষের অবস্থা এই আপনারা সৃষ্টি করেছেন। এখন সাধারণ মানুষ এই দুরবস্থা দেখতে চায় না, সৃষ্টি হতে চায় না, করতে দিতে চায় না, বিদেই আপনারা এখন আতঙ্কিত। এখন আপনারা এই সরকারের দোষ দিচ্ছেন, সরকারের প্রোটোকল চাচ্ছেন, বাসার তাগিদ খুঁজছেন।
একটা কথা মনে রাখবেন, আওয়ামী লীগের আমলে শেখ হাসিনার এবং বঙ্গবন্ধুর ছবি ব্যবহার করে যারা লুটপাট করেছে, নৈরাজ্য করেছে, হয়তোবা তাদেরকে আপনারা ধরতে পারেন নাই, ধরেন নাই। আবার যারা বাংলাদেশে আছে তাদের চাঁদা নিয়ে আপনারা ইফতার পার্টি করেছেন, বড় বড় গাড়ি পাচ্ছেন, বাড়ি পাচ্ছেন, নারী পাচ্ছেন, সব কিছু পাচ্ছেন বিদায়ী অপকর্মকারীদেরকে ধরেন নাই, কিন্তু তাদের দোসরকে কিন্তু ধরা হয়েছে। ঠিক তেমনি আপনারা অপকর্ম করলে এই বাংলার মাটিতে ছাড় পাবেন না। আর আপনাদেরকে কতক্ষণ আপনাদেরকে পুলিশ প্রশাসন আপনাকে রেহাই করবে, কতক্ষণ আপনাকে পুলিশ প্রশাসন প্রোটোকল দিবে? সুতরাং মনে রাখতে হবে, সকল অপকর্মের বিচার কিন্তু নিজের ভোগ করতেই হবে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে, আমি যেটা বলতে চেয়েছিলাম, বিগত সরকারের আমলে 1990 সাল, 1975 সালের পর থেকে যারাই যে অপকর্ম করেছে তাদের সে অপকর্মের খেসারত দিতে হয়েছে। আপনি আমিও যদি এই সুযোগ সন্ধানী হয়ে, স্বার্থন্বেষী হয়ে যদি অপকর্ম করে থাকি, আমার খেসারত দিতে হবে। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।